সবসময় ঘরে বসে থাকতে কার ভাল লাগে বলো? মাঝে মধ্যে তো বেরিয়ে পড়তে হয় না মনটা ভালো রাখার জন্য। আর সবসময় বাইরে থাকলে বাইরের জগৎটা দেখলে না অনেক সময় মানসিক চাপটা কমে যায়, কারণ একভাবে ঘরে বসে থেকে থেকে বোরিং লাগে। সেই কারণে আজকে আমি বেরিয়ে পড়েছি একটু। মাইন্ডটা একটুখানি চঞ্চল ছিল আর খুব প্রেশার ছিল, তার জন্য বোরিং লাগছিল বলে আরও বন্ধুদের সঙ্গে চলে এলাম একটু সময় কাটাতে I love Bagnan ডিলিসিয়াস আহারে। এটি অবস্থিত bagnan লাইব্রেরি মোড়ে, ঠিক ওপারটাতেই, চন্দ্রপুর যাওয়ার একটু আগেই পড়বে, হাই রোডের ধারে, ঠিক আছে? তো খুব ভালো একটি সুসজ্জিত একটু restaurant. সন্ধ্যের টাইম কাটানোর জন্য গল্প গুজব করা থেকে শুরু করে dinner করা বা পার্টি ফার্টি করার জন্য অসাধারণ ডেকোরেশান রয়েছে ভেতরটায়। আর অনেক বড় প্লেসও রয়েছে, দুটো বড় বড় মানে পার্সোনাল রুমে বসা যাবে অনেকজন করে একসাথে, সেরকম দুটো রয়েছে রুম। আর সাথে বাইরেও বসা যাবে। কত সুন্দর সুসজ্জিত দেখো এই restaurant টা, ডিলিসিয়াস আহার বা I love Bagnan. এটিতে আমি সবাইকে বলবো যে খাবার যে পরিবেশন করা হয় অত্যন্ত মানে ভালো কোয়ালিটির এবং সবার সাধ্যের মধ্যেই দাম রয়েছে, কোনো অসুবিধা হবে না সেদিক থেকে। তাই সন্ধ্যের আহারে বা সময় কাটানোর জন্য, আড্ডা মারার জন্য ডিলিসিয়াস আহারে তোমরা আসতেই পারো। এটি পশ্চিমবঙ্গের howrah জেলায় অবস্থিত bagnan থানাতে, অর্থাৎ বাগনানে, ঠিক আছে? bagnan খুব পপুলার জায়গা, তোমরা সবাই জানো। তোমরা bagnan লাইব্রেরি মোড় থেকে দেখবে ওপারটাতেই একটু এগিয়ে এলেই ডিলিসিয়াস আহার দেখতে পাবে, ঠিক আছে? বা I love Bagnan লেখা আছে, দেখতে পাবে। খুব ভালো লাগবে restaurant টা। তাই সময় কাটিয়ে যাও একদিন, সকলকে বলবো আসো, ঘুরে যাও, ভালো লাগবে। বাইরে ফটোশ্যুট করতে পারবে, ভেতরেও ফটোশ্যুট করতে পারবে, সেই জায়গাটাও রয়েছে খুব নির্দিষ্ট। এ দেখো লেখাই আছে ডিলিসিয়াস আহার বলে, দেখতে পাবে তোমরা, ঠিক আছে? বড় করে হেডিং করা আছে restaurant এ। আর বাইরেটাতে একদম I love Bagnan বলে খুব সুন্দর করে লেখা আছে। সন্ধ্যেবেলা তো দেখতে পাওয়া যাবে, সকালেও দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না। আর লাইটিংটা খুব সুন্দর, একদম ঝাঁ চকচকে লাইট। সামনে হাই রোড, একদম হাই রোডের ধারেই এই restaurant টা, NH 16-এর ধারে। তো খুব ভালো লাগবে, একদিন এসো, ঘুরে যাও, সময় কাটিয়ে যাও, বন্ধুদের সঙ্গে আড্ডা ফাড্ডা মেরে যাও, গল্প করে যাও, খাওয়া দাওয়া করে যাও, ফুল এনজয় করে যাও। বার্থডে পার্টির জন্য এটা তোমরা বুক করতে পারো, যে কোনো পার্টি ফার্টির জন্য বা খাওয়া দাওয়ার জন্য, সন্ধ্যের আহারের জন্য, ফ্যামিলি নিয়ে আসার জন্য অত্যন্ত ভালো, বা বন্ধুবান্ধবের আসার জন্য অত্যন্ত ভালো একটি জায়গা।